সদর উপজেলা পরিষদের যে নির্বাচন, প্রথম ধাপের নির্বাচন, যা নাকি আগামী আটই মে রোজ বুধবার অনুষ্ঠিত হবে, ওই নির্বাচনে আমি জনগণ মনোনীত প্রার্থী হিসেবে চেয়ারম্যান পদে আনারস প্রতীকে প্রার্থী হয়েছি, যা ইতিমধ্যে আপনারা জানেন। কিশোরগঞ্জ সদর উপজেলাবাসীর জন্য একটি নির্বাচনী ইশতেহার প্রয়োজন। নির্বাচনী ইশতেহার উপলক্ষে আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত কিশোরগঞ্জের কিশোরগঞ্জ জেলার সম্মানিত প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন কিশোরগঞ্জের বীর মুক্তিযোদ্ধা, কিশোরগঞ্জ জেলা বিএনপির সাবেক সফল সভাপতি অধ্যক্ষ জনাব হাবিবুর রহমান ভূঁইয়া সাহেব। আমার সঙ্গে আছেন আর দুজন বিশিষ্ট সামাজিক ব্যক্তিবর্গ। আমি আর আমার সম্মুখে আছেন অত্র আমার সঙ্গী সাথী সহযোদ্ধাগণ, যারা নির্বাচন প্রচারাভিযান থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত আমার সঙ্গে ওরা ওনারা ভোট যুদ্ধে লড়াই করছেন। সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিক বৃন্দ, কিশোরগঞ্জ সদর উপজেলার ভোটারবৃন্দ, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সকলকে জানাই আসসালামু আলাইকুম, আদাব। সবাই ধর্ম এই অঙ্গীকার বাস্তবায়নে শিক্ষা, চিকিৎসা, কৃষি, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, আত্মকর্মসংস্থান সৃষ্টি, জলবদ্ধতা নিরসন, পরিবেশ রক্ষা, দুর্নীতিমুক্ত, স্বচ্ছ, জবাবদিহিতামূলক জনবান্ধব উপজেলা পরিষদ গড়ে তোলাই আমার দৃঢ় অঙ্গীকার। ছাত্র জীবন থেকে সুদীর্ঘ চল্লিশটি বছর আপনাদের পাশে ছিলাম, আজও আছি, ভবিষ্যৎ থাকবো ইনশাআল্লাহ। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে কিশোরগঞ্জ সদর উপজেলাবাসীর কাছে আমার নির্বাচনী ইশতেহার সংক্ষিপ্ত আকারে তুলে ধরছি। দুর্নীতিমুক্ত, স্বচ্ছ, জবাবদিহিতামূলক জনবান্ধব উপজেলা পরিষদ গড়ে তোলাই আমার লক্ষ্য। ইউনিয়ন পর্যায়ে পর্যায়ে গ্রাম আদালতকে সক্রিয় করে ন্যায় বিচার নিশ্চিতকরণের সহায়তা করা, শিক্ষা জাতির মেরুদণ্ড এই প্রতিপাদ্যকে সামনে রেখে সদর উপজেলার প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে আধুনিকায়ন করতে সহযোগিতা করে শিক্ষা উপযোগী পরিবেশ গড়ে তোলা, প্রাইমারি স্কুল সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানকে আধুনিকায়ন ও কিশোরগঞ্জ সদরে একটি টেকনিক্যাল কলেজ স্থাপনে সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ। কৃষি ব্যবস্থা, যারা যারা যোগায় ক্ষুধার অন্ন উপজেলা পরিষদ হবে তাদের জন্য কৃষি অফিসার ও কৃষকদের মাঝে নিবিড় সেতুবন্ধন গড়ে তোলায় প্রকৃত কৃষকদের মাঝে সরকারি কৃষি প্রণোদনা বন্টন করা হবে। গরু, হাঁস, মুরগির খামারিদের সাথে সরকারি প্রাণী সম্পদ ডাক্তারের নিবিড় সেতুবন্ধন করে তুলতে উপজেলা পরিষদ কার্যকর ভূমিকা পালন করবে। গ্রামীণ পর্যায়ে জলবদ্ধতা নিরসনে খাল খনন ও ড্রেনেজ ব্যবস্থা প্রকল্প হাতে নেওয়া হবে।
স্বাস্থ্যসেবা, প্রতিটি ইউনিয়ন স্বাস্থ্য উপকেন্দ্র ও কমিউনিটি ক্লিনিক ক্লিনিককে নিয়োগকৃত এমবিবিএস ডাক্তারের উপস্থিতি ও গ্রামীণ জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবা নিশ্চিত করা, কেমিক্যাল ও ভেজালমুক্ত খাদ্যের ব্যাপারে জনসচেতনতা সৃষ্টির কর্মসূচি গ্রহণ করা হবে। আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে বেকারদের যুব উন্নয়ন প্রশিক্ষণের সদরে সদর উপজেলাবাসীর কোটা নিশ্চিতকরণ করা হবে। পরিবেশ বিপর্যয়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষক, খামারি ও শ্রমজীবী দরিদ্র জনগোষ্ঠী। পরিবেশ রক্ষার কর্মসূচির মাধ্যমে সামাজিক বনায়ন গড়ে তোলা হবে। রাস্তার দুপাশে সরকারি জমিতে ফলজ বনজ বৃক্ষরোপণ করা হবে। নরসুন্দা নদীর নাব্যতা ফিরিয়ে আনতে জনসচেতনমূলক কর্মসূচি গ্রহণ করা হবে। গ্রামীণ অবকাঠামো উন্নয়ন, স্বাস্থ্য, শিক্ষা, কৃষি ব্যবস্থা, বাণিজ্য ও অর্থনৈতিক কর্মকাণ্ড গতিশীল করতে রাস্তা পাকাকরণ ও নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থার কোনো বিকল্প নাই। সরকারি বরাদ্দে গ্রামীণ কাঁচা রাস্তা পাকা করার ব্যবস্থা গ্রহণ করা ও নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ প্রাপ্তির জন্য সরকারি উচ্চ পর্যায়ে যোগাযোগ রক্ষা করব। জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে মাদকের কুফল সম্পর্কে লিফলেট বিতরণ, সেমিনার সরকারিভাবে শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে ও সদর হাসপাতালে মাদকাসক্ত নিরাময় ওয়ার্ড স্থাপনে স্বাস্থ্য মন্ত্রণালয় সহ উচ্চ পর্যায়ে যোগাযোগ করার চেষ্টা সচেষ্ট থাকব। দুর্নীতি ও স্বজনপ্রীতি মুক্ত সরকারি সকল সামাজিক নিরাপত্তা কর্মসূচি বাস্তবায়ন করা হবে। বয়স্ক ভাতা, নারী ভাতা, বিধবা মাতৃকালীন ভাতা, কাবিকা টিআর ও চল্লিশ দিনের কর্মসূচি সহ সকল প্রকল্পে স্বচ্ছতা নিশ্চিতকরণ করা হবে ইনশাআল্লাহ। সদর উপজেলা উপজেলার ইউনিয়ন পর্যায়ে সকল ওয়ার্ডে যে সকল ওয়ার্ডে কবরস্থান নাই, সামাজিক কবরস্থান কবরস্থান করা হবে সরকারি খাস জমিতে, এভাবে উদ্যোগ গ্রহণ করা হবে। তাছাড়া কবরস্থান, ঈদগাহ, মসজিদ, মন্দির, শ্মশান ও খেলার মাঠের উন্নয়ন করা হবে। শিশুদের মন মেধা বিকাশে সদর উপজেলা একটি শিশু পার্ক নির্মাণ করার কর্মসূচি হাতে নেওয়া হবে। এটা কোনো অলীক স্বপ্ন নয়, স্বপ্ন দেখা ও বাস্তবায়নের নামই রাজনীতি। সুদীর্ঘ চল্লিশ বছর জনসেবার স্বপ্ন নিয়ে এই জনপদে জীবন আর যৌবনের সোনালী দিনগুলি অতিবাহিত করেছি। আপনারা আমাকে আনারস মার্কায় ভোট দিয়ে আমার স্বপ্ন বাস্তবায়নে সারথি হবেন, এই প্রত্যাশা রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ মোহাম্মদ নাজমুল আলম, ধন্যবাদ মোহাম্মদ নাজমুল আলম, চেয়ারম্যান পদপ্রার্থী, কিশোরগঞ্জ সদর উপজেলা পরিষদ দুই হাজার চব্বিশ। আর মূলত আজকের উপজেলা পরিষদের অংশগ্রহণটা আসলে একটা দায়বদ্ধতা থেকে আমি অংশগ্রহণ করতেছি। দুই হাজার চোদ্দ সনে কিশোরগঞ্জ সদর উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। আমি বিএনপি সমর্থিত বৈদ্যুতিক বাল্ব প্রতীকের ভাইস চেয়ারম্যান প্রার্থী ছিলাম। আমার ফলাফল আমি স্থানীয় প্রশাসনের কাছ থেকে পেয়েছিলাম, বিশেষ করে পুলিশ কন্ট্রোল রুম থেকে আমাকে জানানো হয়েছিল যে আপনি আপনি বিজয়ী হয়েছেন। এবং কিশোরগঞ্জের আরেকটি নাম সংবাদপত্র সাংবাদিক, এনটিভি সাংবাদিক জনাব মারুফ আহমেদ, উনিও আমাকে রাত পৌনে নটার সময় আমাকে ফোন দিয়ে জানান, নাজমুল তুমি বিজয়ী হয়েছো, আর টেলিভিশন স্কলে অলরেডি দেওয়া হয়েছে, তুমি স্কল লক্ষ্য করো। আমি আমার বাসায় ফোন দিয়ে জানাই, বাসা থেকে আমার জানানো হয় মাছরাঙ্গা টেলিভিশনের নিউজটা করা হয়েছে। তো আমি প্রথম নির্বাচন ছিল বিধায় আমি ওই সময় অভিজ্ঞতাটা ঘাটতি ছিল, আমাকে জনগণ বেষ্টন জনগণের বেষ্টনীতে পড়ে যায়, মালা টালা এগুলো নিয়ে এভাবে সময়টা অনেকটা কেটে যায়, এক থেকে দেড় ঘন্টা কাটার পর যখন আমি উপজেলা পরিষদে যাই, ওই দিন রাতে আসলে জনগণের ফলাফল আসলে গভীর রাতে লুণ্ঠিত হয় আমার চোখের সামনেই। আর আমার দলের নেতৃবৃন্দ দুই একজন তখন ছিলেন, ওনারা ওনারা তো একদম চুপচাপ ছিলেন। আমার কাছে মনে হচ্ছে এখানে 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 কোনো কিছু ছিল, এটা জনগণ নির্ধারণ করবে, এটা আমি আমার মুখে বলা ঠিক হবে না। তো এরপর থেকে আমি পরদিন থেকে আমি শপথ করি জনগণের লুণ্ঠিত ফলাফল জনগণকে ফিরিয়ে দিব। আমি এই এই স্বপ্ন নিয়ে, এই ইচ্ছা নিয়ে আমি মাঠে লড়াই করতেছি আজকে দীর্ঘ এগারো বছর যাবৎ কিশোর সদর উপজেলার মাঠে পথে প্রান্তর ঘুরে বেড়াচ্ছি। আমার দল, আমি যে দলে আমার দল বহিষ্কৃত করেছে, ওই দলে আমি গত পাঁচ বছর আগেও আমি চেয়ারম্যান হিসেবে মনোনয়ন দাখিল করেছিলাম। দলের নির্দেশে আমি তখন মনোনয়ন প্রত্যাহার করেছিলাম। কিন্তু সময়ের বাস্তবতা এবং কিশোরগঞ্জের মানুষের প্রত্যন্ত অঞ্চলের মানুষের যে চাহিদা, ওই সব কিছু বিবেচনা রেখে আমার রাজনৈতিক কেরিয়ার কেরিয়ারকে বিসর্জন দিয়ে আমি জনগণের কেরিয়ার কেরিয়ার গঠনে সচেষ্ট হয়েছি। আর জনগণ যদি এই কিশোরগঞ্জ অবাধ নিরপেক্ষ নির্বাচন হয়, ইনশাল্লাহ আমি আশাবাদী নির্বাচনে আমি বিপুল ভোটে আনারস জয়লাভ করব। তার মাধ্যমে আমি জনগণের যে মূল্যায়ন, এই মূল্যায়ন পেলেই আমি রাজনীতিতে সফল হব ইনশাল্লাহ। আমি প্রশাসন আমাকে আশ্বস্ত করেছেন যে নির্বাচন অবাধ সুষ্ঠু হবে। আর আমিও পরিলক্ষিত করতেছি অনেকাংশেই যে, আর যেহেতু দলীয়ভাবে নির্বাচন অংশগ্রহণ হচ্ছে না, প্রতীক নির্বাচন নির্বাচন হচ্ছে কিশোরগঞ্জ সদর অন্তত পক্ষে। আর আমি যেহেতু স্বতন্ত্র প্রার্থী, আমি তো আর বিএনপি দলীয় প্রার্থী না, বিএনপি সমর্থিত প্রার্থী না। গত নির্বাচনে আমি বিএনপি সমর্থিত প্রার্থী ছিলাম, হয়তোবা ফলাফল লুণ্ঠনের ক্ষেত্রে ওটা ওটাও একটা ফ্যাক্ট ছিল হয়তোবা। ফলে আজকে যেহেতু আমি স্বতন্ত্র একজন প্রার্থী, দল মত নির্বিশেষে সকলের প্রার্থী বিধায় আমার মনে হচ্ছে যে এই নির্বাচনটা স্থানীয় প্রশাসন থেকে শুরু করে রাষ্ট্রের দায়িত্বে যারা আছেন, জনগণের ভোটের মূল্যায়নটাকে তারা সর্বোচ্চ অগ্রাধিকার দিবেন।